লন্ডন ক্লিনিকে বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের নানা পরীক্ষা নিরীক্ষা চলছে। বর্তমানে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক দিক থেকে মানসিক অবস্থা আগের চেয়ে অনেকটা চাঙ্গা। দীর্ঘদিন পর পরিবারের সবাইকে একসঙ্গে পেয়ে মানসিক একাকিত্ব ঘুচে গেছে খালেদা জিয়ার। বৃহস্পতিবার রাত একটা পর্যন্ত হাসপাতালে দাদির বিছানার পাশে সময় কাটিয়েছেন বড় নাতনি ব্যারিস্টার জাইমা জান্নাত রহমান। যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক বলেন, ম্যাডাম লম্বা জার্নি করার পরও অনেকটা সুস্থ আছেন, কারণ তিনি দীর্ঘদিন পর পরিবারের সান্নিধ্য পেয়েছেন। ম্যাডাম ছেলে ও নাতনিদের কাছে পেয়ে মানসিকভাবে বেশ চাঙ্গা আছেন, এটা বোঝাই যাচ্ছে। হাসপাতালে প্রতিদিন ছেলে তারেক রহমান ও দুই পুত্রবধূ আসা যাওয়ার মধ্যে আছেন। ডাক্তার জুবাইদা রহমান বাসা থেকে প্রতিদিন শাশুড়ির জন্য রান্না করে হাসপাতালে নিয়ে আসেন। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী তিনি প্রতিদিন খাবার পরিবেশন করছেন। তিন নাতনি দাদির সঙ্গে সময় কাটাচ্ছেন। বৃহস্পতিবার রাত একটা পর্যন্ত হাসপাতালে ছিলেন বড় নাতনি জাইমা রহমান। তিনি তো ম্যাডামের কলিজার টুকরা, কারণ তাকে সাত বছর পর দেখেছেন। ম্যাডামের প্রয়াত ছোট ছেলে আরাফাত রহমান কোকোর দুই মেয়ে ঢাকায় কয়েকবার গিয়েছিলেন, তাদের সঙ্গে ম্যাডামের আগেও দেখা হয়েছে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
তিনি জানান, খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain চব্বিশ ঘন্টা হাসপাতালে থাকছেন। যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক বলেন, আমি ও সংগঠনের সেক্রেটারি কয়সর এম আহমেদ সবসময় হাসপাতালে আছি। জিয়াউর রহমান ফাউন্ডেশনের কামাল উদ্দিন সদস্য সহ আমাদের তিনজনের হাসপাতালে প্রবেশাধিকার আছে। মেডিকেল বোর্ডের অন্য সদস্যরা রাত দশটা থেকে এগারোটার পর বাসায় চলে গেলেও প্রতিদিন হাসপাতালে থেকে যান ডাক্তার জাহিদ। চিকিৎসক ও সফর সঙ্গীরা হাসপাতালের পাশেই হোটেলে থাকছেন। স্বাস্থ্যের বিভিন্ন পরীক্ষা সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার the London ক্লিনিকে cardiologist, I C U specialist, international medicine specialist এবং ফিজিওথেরাপিস্ট সহ অন্যান্য বিশেষজ্ঞ চিকিৎসকেরা তার স্বাস্থ্য পরীক্ষা করেছেন। তারা আরও কিছু পরীক্ষা করার পরামর্শ দিয়েছেন। সেই অনুযায়ী ইতিমধ্যেই কিছু পরীক্ষা করা হয়েছে।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী মা বেগম খালেদা জিয়া আল্লাহর রহমতে সুস্থ আছেন। পরীক্ষা নিরীক্ষা হয়তো আরও কয়েকদিন চলবে, তারপরে বোঝা যাবে কি হবে। উনি ভালো আছেন। উনি মানসিকভাবে বা শারীরিকভাবে অনেকটা সুস্থ, আমি বলবো সুস্থ হয়ে উঠেছেন। উনি ওনাকে অনেক ভালো লাগতেছে, ফ্রেশ লাগতেছে এভরিডে। কারণ ওনার সন্তান আমাদের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে পেয়ে, ওনার নাতনিকে নাতনিদেরকে পেয়ে এবং স্পেশালি ডাক্তার জুবাইদা রহমান, উনি সারা সারাক্ষণ ওনাদের ওনার সাথে আছেন ওনারা সবাই। এটা তো ভালো লাগার কথা, অনেক ভালো লাগতেছে এবং খুবই ভালো লাগতেছে।